যে কারণে হুট করে বিয়ে করলেন ক্রিকেটার মোস্তাফিজ। গেল বৃহস্পতিবার হঠাৎ করেই গুঞ্জন ছড়ায় শুক্রবার বিয়ে করছেন বাংলাদেশ পেস সেনসেশন mustafizur rahman. অবশেষে গুঞ্জনটাকে সত্য প্রমাণিত করে নির্ধারিত দিনেই বিয়ের পিঁড়িতে বসেন তিনি। কিন্তু কেন চটজলদি এ বিয়ে, এ নিয়ে কৌতূহলের শেষ ছিল না ভক্ত সমর্থকদের। তাদের চাহিদা নিবৃত্ত করতে নেপথ্য কারণও জানালেন মোস্তাফিজের মেজ ভাই মাহফুজুর রহমান। তিনি জানিয়েছেন, মায়ের সিদ্ধান্তেই এভাবে হুট করে বিয়ের আয়োজন। তেইশ বছর বয়সী বাঁহাতি পেসারের। আরেকটি কারণ ক্রাইস্টচার্চ হামলায় তার ভীষণ ঘাবড়ে যাওয়া। গেল পনেরো মার্চ নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চে মসজিদ আল নূরে ভয়াবহ সন্ত্রাসী হামলায় একচল্লিশ জন নিহত হন, আহত হন প্রায় পঁচিশ থেকে তিরিশ জন। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান বাংলাদেশ ক্রিকেটাররা। ওই মসজিদে জুমার নামাজ আদায় করতে গিয়েছিলেন তারা। মৃত্যুর খুব কাছে থেকে ফিরে ঘাবড়ে যান টাইগাররা। এতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন তারা। সিরিজ অসম্পূর্ণ রেখে পরদিন রাতে নিরাপদে দেশে ফিরেন ওরা। দেশে ফিরেই সাতক্ষীরায় নিজ গ্রামের বাড়িতে ছুটে যান মোস্তাফিজ। বাইশ মার্চ শুভ বিবাহ সম্পন্ন করেন। কনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান প্রথম বর্ষের শিক্ষার্থী, নাম সামিয়া পারভিন শিমু। তবে কনে ছিল মোস্তাফিজের নিকট আত্মীয়, সম্পর্কে মামাতো বোন। মাহফুজুর রহমান মিঠু বলেন, নিউজিল্যান্ডে অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হওয়ার পর খুব ঘাবড়ে গিয়েছিল মোস্তাফিজ। সেজন্য আমরা ঠিক করি তাকে বিয়ে করাবো। এটা আমাদের মায়ের সিদ্ধান্ত ছিল, তাই শুভ কাজটি সেরে ফেললাম। বিশ্বকাপের পর বিবাহ পরবর্তী অনুষ্ঠান করা হবে। বন্ধুরা, দেশ বিদেশের সব রকম খবর সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।